মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল, খোল। ওই নবাব, জোলা নিয়ে আয়। এই আরে ধরে তোল। হট, হট, হট। তোরে মারবার জন্য তোর ম্যানেজার 20 লাখ টাকা দিছে আমারে।
তুমি?
লাশটা ম্যানেজার মাইকটা তুলে দিয়ে আয়, যা।
আসি।
হ্যাঁ।